লাইফ স্টেডিয়ামে 72,000-এরও বেশি দর্শকের সামনে ম্যাচের শুরু থেকেই পিএসজিকে চেপে ধরে চেলসি, যার ফল পেতেও বেশি সময় অপেক্ষা করতে হয়নি ব্লুজদের। 22 মিনিটে গোলকিপার সানচেজের লম্বা পাসে গুস্তোর কাছ থেকে বল পেয়ে বক্সের প্রান্ত থেকে চেলসিকে লিড এনে দেয় কোল পালমার। এই প্রথম গোলের রেশ কাটতে না কাটতেই 6 মিনিট পর পালমার চেলসির ব্যবধানে দ্বিতীয় গোলটি করেন এবং ব্যবধান দ্বিগুণ করেন। বক্সের ডান পাশ থেকে বল টেনে বাঁ পায়ের শটে বাঁ দিক দিয়ে জালে বল জড়ান তিনি। বিরতির আগে আরও একটি গোল করে দেয় চেলসি। পালমারের পাসে ব্রাজিলিয়ান তরুণ পেদ্রো পিএসজির গোলকিপার দোনারুম্মার মাথার উপর দিয়ে জালে বল পাঠান। 23 মিনিটের লম্বা বিরতি শেষে মাঠে ফিরে গোল শোধে মরিয়া ছিল Psg, কিন্তু চেলসির কিপার রবার্তো সানচেজ বীরত্ব দেখান। 52 মিনিটে ছোট বক্সের সামনে থেকে ওসমান দেমবেলের শট ডান দিকে ঝাঁপিয়ে ঠেকান তিনি। এরপর বক্সের বাইরে থেকে নেয়া ভিতিনহার শটও ডাইভ দিয়ে রুখে দেন সানচেজ। নির্ধারিত সময়।